পয়লা বৈশাখ হলো বাংলার নতুন বছরের প্রথম দিন। এই দিনটি পশ্চিমবঙ্গের নববর্ষ হিসাবে পালিত হয়। আর এটা হলো বাঙালির একটি সার্বজনীন উৎসবের দিন। আনন্দ উৎসবের মধ্যে দিয়ে বরণ করে নেওয়া হয় বাংলার নতুন বছরকে। অতীতের ভুল, ত্রুটি, ব্যর্থতার গ্লানি ভুলে নতুন করে সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনায় পালিত হয় নববর্ষ। সেই কারণে পয়লা বৈশাখ দিনটি বাংলা ও বাঙালির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। সেই নববর্ষের দিনটি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদকে পাওয়া গেল অন্যরকমভাবে। এদিন কোনো রকম প্রচার নয়, তিনি সময় কাটালেন দুর্গাপুরের নামো সাগরভাঙার কুষ্ঠ কলোনিতে। অস্পৃশ্য কুষ্ঠ কলোনি বর্তমান নবদিগন্ত নামে পরিচিত। একটা সময় ছিল এখানকার বাসিন্দারা সমাজ থেকে নিজেকে সরিয়ে রাখতেন, কিন্তু বর্তমানে এখানকার বাসিন্দাদের জীবনযাপন থেকে শুরু করে নানা দিক থেকে পরিবর্তন হয়েছে। সেই সব মানুষদের সঙ্গে আজ অনেকটাই সময় কাটালেন কীর্তি আজাদ। এমনকি নিজের হাতে তিনি খাবার পরিবেশন করলেন। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এদিন কীর্তি আজাদ বলেন, আজ বছরের প্রথম দিন। আমাদের মতো সমাজের প্রতিটি মানুষ আজ একটু আনন্দ হৈহুল্লোড় করে কাটায়, কিন্তু এখানকার মানুষের পাশে থাকার মতো মানুষের সংখ্যা কম। আজ আমিও একজন সাধারণ মানুষ, এখানে কোনো রকম রাজনীতি করতে আসিনি। সবার সাথে এখানে মধ্যাহ্ন ভোজন করার সুযোগ পেয়ে আমি নিজেকে গর্বিত মনে করছি।
देखिए, नया साल है, अब देखा जाए तो हर दिन नया होता है, लेकिन इसका एक महत्व है। आज बैसाखी का दिन है, आज पहला बैसाख है, बंगाल का पहला ये नववर्ष है। तो यह परिस्थिति एक हर्षोल्लास का समय रहता है जब सभी लोग के साथ मिल पाते हैं, और ख़ास करके उनके पास आना जिनके पास जीवन में कुछ नहीं था, जो बेचारे ऐसे ही थे, कुष्ठ की तरह थे, कोई पूछने वाला नहीं था, और उसके लिए एक प्रकल्प को तैयार करना, और वो प्रकल्प तैयार करना उस योजना के साथ जो ममता दीदी करती हैं, उस प्रकल्प के साथ तैयार करना, नरेंद्र नाथ जी जो एमएलए हैं उनका भागना, उसके बाद प्रदीप मजूमदार दादा जो मंत्री हैं, सब इसको रूप देना, एक कोऑपरेटिव बनाना, और वो फिर लोग एक साथ मिल करके कहीं भीख मांगने की ज़रूरत नहीं, कहीं कुछ नहीं, अच्छे शुद्ध स्वच्छ वातावरण में रहो। तो यह दीदी और उनकी टीम का ही सोच हो सकता है, किसी और का नहीं हो सकता। तो हमारा यही मन था कि इनसे आज आकर मिले, हमको बहुत प्रसन्नता हुई और हम आशा करते हैं कि जीवन भर ये लोग खुश रहेंगे और हम लोग इनकी सेवा करते रहेंगे। ये आगे अच्छा नौकरी पाएँ, इनका अच्छे घरों में विवाह हो, ये लोग अच्छे से रहें। अगर यह होगा तो हम लोग को शांति मिलेगी, खुशी मिलेगी, प्रसन्नता मिलेगी।
দিন রাজ্যের মন্ত্রী সহ অন্যান্যদের কাছে পেয়ে তারা তাদের সমস্যার কথাও জানান। শুধু তাই নয়, খুব আনন্দের সাথে বাংলার নতুন বছরের প্রথম দিনটি কাটান তারা।
না, এটা আমাদের আগ্রহ ছিল, কারণ এইখানে যারা নিজেদের খুব হীনমন্যতায় ভোগেন, তারা মনে করেন যে তারা সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে আছেন। তাদের জীবনকে সাবলীল করার জন্যে আমাদের রাজ্যের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, আমি বলি মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যখনই শুনেছেন এখানের যোগাযোগ ব্যবস্থার থেকে শুরু করে এখানের মানুষের জন্যে যা যা করণীয় সম্ভব সেগুলো জানাতে বলেন, এবং আমরা সর্বতোভাবে চেষ্টা করি তাদের যাতে স্বাবলম্বী করা যায়, তাদের যারা নতুন প্রজন্মের তারা যেন স্বপ্ন দেখেন এবং তাদের আজকে এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী এমন ব্যবস্থা করেছেন যে যে কোনো মেধা আছে এবং শিক্ষা আহরণের আগ্রহ আছে, এরম কোনো ছাত্রছাত্রীর কোনো প্রতিবন্ধকতাই এই রাজ্যে প্রতিবন্ধকতা নয়, কোনো বাধা কেউ আটকাতে পারে না। নানা রকমের বৃত্তি আছে, তার উপরে আমার ভবিষ্যতের মায়েদের জন্যে কন্যাশ্রী একটা নতুন যুগের সূচনা করেছে, যেখানে মাতৃশক্তি আরও বেশি শিক্ষা পাচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে শক্তিশালী হচ্ছেন। তাদের স্বয়ম্বর করে তোলার জন্য বিভিন্ন রকমের প্রকল্প আছে, সর্বোপরি লক্ষ্মীর ভাণ্ডার আছে। সেই জন্যে আমি সব জায়গায় যা বলি, গ্রাম অঞ্চলে বিশেষ করে প্রত্যেকটি আমাদের যারা ভবিষ্যতের নাগরিক তাদের সকলকে বলি, স্বপ্ন দেখো, স্বপ্ন পূরণ করার দায়িত্ব, সহায়তা করার দায়িত্ব রাজ্য সরকারের তরফ থেকে আমাদের, কারণ আমাদের মাথায় রয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি চান এখানের সব মানুষ হাসুক, সেখানে কেউ মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে দুঃখ পাবেন এটা আমরা মানতে পারি না। আমাদের যিনি একজন জাত মহাশয় এখানে প্রতিনিধিত্ব করার জন্যে তিনি এসছেন আমাদের দলের তরফ থেকে, তার থেকে শুরু করে ভাই নরেন্দ্রনাথ চক্রবর্তী আমাদের বরিষ্ঠ সংগঠক এবং পার্শ্ববর্তী বা এলাকার যিনি বিধায়ক, আমরা সকলেই চাইছিলাম যে বছরের বাংলা বছরের শুরুটা আজকে আমরা এইখানে এদের সঙ্গে মিলিত হয়ে শুরু করি। আমাদেরও আনন্দ হবে, ওদের নিশ্চয়ই আনন্দ হবে, এবং যারা ভবিষ্যতের প্রজন্ম এখানে আছে তাদের ভবিষ্যতে যে কোনোটাই বাধা নেই সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নাম করে স্মরণ করিয়ে দিই। সেজন্য আমরা খুব আনন্দিত যে বছরের প্রথম দিনটা শুরু করতে পারলাম ওদের সঙ্গে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।